কি এটা?
তোর?
কি এর মধ্যে?
গেস কর।
গেস করবো কেন? এটা কি দিদি নাম্বার ওয়ান শো? গেস করলে প্রাইজ পেয়ে যাব?
হতেও তো পারে, গেস করে দেখ। আচ্ছা, তুই যদি গেস করতে পারিস একটা প্রাইজ দিব।
কি দিদি কাঁচা বাদাম বাবারই তো ভালো উন্নতি হয়েছে, এখন ফুলও দিতে পারে।
দেবো না, তুই আমাকে কথা কিছু দিচ্ছি, তুই আমাকে ভালোবাসি, তুই আমাকে সময় দিস, তুই আমার জন্য খাবার আন, তোর বাসায় যদি বরপা ফ্রেশ দেখে তারাই দিস, মুখ দেখে যে টাকা দিয়ে যায় ওটা তো আমাকে দেখিস। আমার
thank you. নে, এটা নে, এখানে 20,000 টাকা আছে।
কি বলিস, এতগুলো টাকা? ওরে রে, আজকে তো তুই তো অনেক বড় লোক পাত্র ছেড়ে আসছিস তাহলে আমার জন্য। হ্যাঁ, এতদিন তো 5,000, 6,000, 3,000 ফকির গুলো আসতো, আমি তো বুঝি নাই তুই আমার জন্য এত বড় বড় স্যাক্রিফাইস করিস। 20,000 টাকার পাত্র ছেড়ে দিছিস।
লন্ডনই পাত্র, আর তাকে রিজেক্ট করার পর তো বাবা আমার উপর ভীষণ ক্ষেপে আছে। 15টা পাত্র রিজেক্ট করে ফেলছে অলরেডি। লাস্ট ওয়ার্নিং দিয়ে দিছে যে এবার যাই হোক, কানা হোক লুলা হোক, হোয়াট এভার, আমাকে কথাই দিবে।
লজ্জা দেবে না।
যা করা তাড়াতাড়ি করতে হবে।
তুই টেনশন নিস না, তো আমার করে চেষ্টা করতেছি, বুঝছিস না, একটু সময় লাগবে, দেখবি চেষ্টা করতে করতে হয়ে যাবে। বাবাকে বল।
লাস্ট ওয়ার্নিং এটা। হ্যাঁ, বলছো যে এবার যদি কিছু না হয় তাহলে কিছু হবে না। এই টাকা দিয়ে তোর 2 মাসের খরচ হয়ে যাবে, তোর হোস্টেল মানে রুমের খরচ, রুমের ভাড়া, চাকরির ইন্টারভিউর জন্য যাতায়াতের খরচ, 2 মাস চলে যাবে আরামসে। তো এই 2 মাসের মধ্যে তোকে কিছু একটা ম্যানেজ করতে ওকে। আমি কতবার তোকে বললাম যে বাবার ওখানে জয়েন কর, জয়েন কর, তুই এত ভাব দেখাইলি।
আর আমি তোর বাবার ওখানে লিগেল ওয়েতে ইন্টারভিউ দিলাম, লিগেল ওয়েতে আমার চাকরি হলো, আমি খুবই পরিশ্রম করলাম, আমার প্রমোশন হলো, আমি অনেক টাকা পাইলাম, কিন্তু কেউ এটা মানবে? বাবা কি বলবো, আমি না এইটা একটা নিতে চাই না, একটা আমি ছোট চাকরি, ছোট স্যালারি হবে, কোনো রেফারেন্স থাকবে না, পরিশ্রম করবো, আস্তে আস্তে চাকরি করবো, বুঝছিস না? আর এত টেনশন আর কি আছে? এদিকে তাকা, আর কয়েকটা দিন সময় দে, তারপর তুই হঠাৎ করে একদিন চাকরি নিয়ে তোকে ফোন দিয়ে দিছি, চাকরিটা আমি পেয়ে গেছি আনিকা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। মুখ দেখানোর সব টাকা তুমি ফেরত নিতে পারো, বাবাকে বলে দাও বিয়ে তুমি করছো না। টিং ডিং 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 ডিং।
আমি জানি তুই পারবি, আমার বিশ্বাস আছে।
কি হয় জানিস? কেন?
কারণ তুই অনেক ট্যালেন্ট।
আসলেই
তুই জাস্ট ইচ্ছা থাকলেই হবে, চেষ্টা করলেই হবে।
তাই না? এত বিশ্বাস করিস কেন? তো আমাকে ব্যথা হবে তো হাতে।
চাকরিটা হবে তোর না? চাকরিটা হবে। আমি তোকে না জানাই আমার বড় মামার অফিসে পাঠাইছি চাকরিটার জন্য। তুই এটা কি করে আসিস? কি উল্টা পাল্টা কথা বলে আসিস ওখানে? আমি কত বড় মুখ করে বলছি সেটা ট্যালেন্টেড, একটা চাকরি দাও। আমাকে ছোট করলি না তুই এখানে?
তোর বড় মামা ছিল, বড় মামার ওইখানে আমার পাঠাইছিস চাকরি করার জন্য। আমাকে তো খুব বড় করছিস তাই না? যা চাকরি পাওয়া সে চাকরি পেয়ে গেছে, আর টাকু বাবু তো একটা খাচ্ছ।
তাই বেয়াদবের মতো কথা বলবি না, একদম চুপ। যথেষ্ট বেয়াদব করছিস। আমার মামা সবকিছু বলছে, তুই কি বলছিস না বলছিস? কি বলছিস তুই এখানে গিয়ে? কি লাল লাল শর্ট প্যান্ট পরে বান্দরবানে যাওয়ার কথা বলছিস? এইসব কথা তোর মাথায় কোত্থেকে আসে? হ্যাঁ, পাগল তুই, পাগল।
ঠিক আছে,
সবকিছু তোর কাছে ফান মনে হয়? জীবনটা ফান। আর আমি নাই আর তোর সাথে।
মানে
আজকের পর থেকে তুই আমার সাথে আর কোনো যোগাযোগ করবি না।
আনিকা ফান করিস না তো, মোবাইল ফোন।
ছাড়, ছাড়।
আমি বলি,
আমি তোর সাথে কোনো ফান করতেছি না, আমি আসলে তোর সাথে নাই।
এই আনিকা, আনিকা, আনিকা শোন না, এই
আমি তোকে বারবার নিষেধ করছি আমাকে কল কেন কল করছি? তা রাখ। কার
আরে বাবা, আমি তো এখানে দাঁড়ায় দেখতে পারতেছি যে তুই কাঁদতেছিস।
আমার চোখের পানি এত সস্তা আপনারা? ফোনটা রাখ।
এই বুড়ো, কাঁদতেছো কেন? এই কেউ কিছু বলছ? বাইরে আমি বুঝি এত চোখের পানি যে তোমরা কোথায় পাও, এত কান্না করতে গেছে। সামনের শুক্রবার
মাইয়াডারে নিয়া স্যারে এত করে কইলাম, কারেন্ট ছুটি দিল না, কার মুনাতে কি কর।
ঠিকই আছে, কি আর করবা, দাসত্বের জীবন তোমাদের, তোমরাই তো কাঁদবা। পায়ে গোলামের জিঞ্জির বাঁধা না, তোমরা দেখো আমি ভালো আছি, বুঝছো? আমার কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই, মুক্ত স্বাধীন জীবন। যখন খারাপ লাগে হাসি, যখন ভালো লাগে তখন হাসি।
মানুষের কাছ থেকে ছলনা করে বিভিন্নভাবে টাকা নিয়ে সেই টাকা আমি তোর কাছে দেই, তোর হাতে দেই, যেন তুই একটা চাকরি করিস, তুই চলতে পারিস, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করি। তুই সেই টাকাগুলা পথের ভিখারিদের মধ্যে বিলায় বেড়াস, ফুর্তি করিস ওদের সাথে। কেন?
ভিখারি না, মানুষ মিতা। অভুক্ত মানুষগুলোর মুখে খাবার তুলে দেওয়ার যে শান্তি, যে আনন্দ, এটা না ওই প্রাসাদে বসে তুই বুঝবি। তোকে ওখান থেকে নামতে হবে, এই মানুষগুলোর মাঝে যেতে হবে, ওদেরকে বুঝতে হবে, ওদেরকে জানতে হবে, ওদেরকে ভালোবাসতে হবে।
হিমু হতে চাস তুই? ওই সমস্ত কিছু না উপন্যাসেই থাকে, বাস্তব জীবনে ওগুলো কোনো অস্তিত্ব নাই। জীবনটা অনেক কঠিন, অনেক নির্মম। কবে বুঝবি তুই? আমার জায়গায় আজকে অন্য কেউ হলে চলে যেত, কিন্তু আমি যাব না, কারণ আমি ছেড়ে যাওয়ার মানুষ না। চলো চলো।
কোথায় যাবি?
জাহান্নামে। ও।
শোন, এই শহরে জীবনের মূল অনুষঙ্গ কি জানিস? প্রতারক, জ্যাম, লোকাল বাস আর অফিসের প্যারা। কোথায় পাবি তুই নির্মল শিউলি পাতায় ঝরে থাকা শিশির? আমরা তো কালো ধোঁয়ায় অভ্যস্ত হয়ে গেছি, বুঝছিস? এই জন্য সমস্যা নাই। তুই বলে যাবো, জাহান্নামে যাবো, অ্যাটলিস্ট ওখানে আগুনে পুড়াবি তো, প্রতারণার আগুনে তো পুড়াবি না। বল, পুড়াবি?
তুই জানিস, আমি এখনো শিম গাছের স্বপ্ন দেখি। দুটো বীজের উপর ভর করে হাজার মাইল উড়ে গিয়ে স্বাধীনতার স্বপ্ন দেখি। ঠিক যেভাবে আজকে তোকে আমি বিয়ে করব, তারপর আমরা স্বাধীনভাবে জীবনযাপন করব, সংসার করব, যেখানে থাকবে না কোনো দুঃখ, কষ্ট, মিথ্যা, প্রতারণা, কোনো যেখানে থাকবো শুধু তুই আর আমি। কি ভাবছিস, খালি তুই সব উপন্যাসের বুলি আওড়াতে পারিস, আমি পারি না? বিয়েটা করি, তারপর দেখ, আমার কাছ থেকে শুনবি উপন্যাসের বুলি কাকে বল।
নতুন বউয়ের মতো যদি এভাবে মুখটা ঢেকে রাখিস, আমি বুঝবো কি হয়তো কেমন লাগছে। আমাদের এখন বিয়ে হয়েছে, হয় নাই তো? আরে বাবা, এবার না রেখে তুই একটু ঘুমটা সরাবি তুই। এখন যদি নতুন বউ মত সুন্দর লাগছে।
Thank you.
এই দেখি, এই কি ব্যাপার, তুই কান্না লুকাচ্ছিস? হ্যাঁ?
না।
তাকা, কাঁদতেছিস কেন তুই? হ্যাঁ, কাঁদতেছিস কেন আগে এটা বল।
কিছু কিছু কান্না দুঃখের কান্না না, অনেক সময় অতি সুখে মানুষ কান্না করে। এই কান্না কষ্টের না, আনন্দের কান্না। আমি সব সময় এই দিনটার কথা চিন্তা করতাম, এই দিনটার জন্য ওয়েট করতাম। ফাইনালি আজকে আমরা এখানে। তুই যেমন মানুষ, সব সময় তোকে হারানোর ভয় কাজ করতো, মনে হতো হাতছাড়া হয়ে যাচ্ছিস তুই। তোকে খুব ভালোবাসি জানিস, অনেক অনেক ভালোবাসি, বুঝিস তুই?
দাঁড়াও, তুমি এখানে কেন? এই বাড়িতে কি চাও তুমি?
বাবা আসুক, আজকে ও আমাদেরকে অফিসে।
তোকে আজকে অনেক সুন্দর লাগছে, সেদিনের থেকেও বেশি। সময় কি নির্মম পরিহাস দেখ। সেদিন ইচ্ছা করে আমি তোর কাছ থেকে পালাই গেলাম, আর আজকে খুব ইচ্ছা করতেছে তোকে একবার জড়ায় ধরি, কিন্তু আমি না কখনো কল্পনাতেও ভাবিনি ওর পাশে আমি ছাড়া অন্য কেউ বসবে, তুই অন্য কারোর জন্য বউ সেজে বসে থাকবি, এটা আমি কখনো কল্পনাতেও ভাবিনি। কেমন যেন লাগতেছে।
ব্যক্তিগত সম্পত্তি ভেবেছিলাম, একটু মনে করেছিল সুতে বাঁধা পুতুল আমি তোর, যেভাবে নাচাবি সেভাবে নাচবো।
হয়তো।
আর আজকের দিনটাতে আমি কোনো ধরনের কোনো সিন ক্রিয়েট করতে চাচ্ছি না। তুই এখান থেকে চলে গেলে বেটার, প্লিজ চলে যা।
যাকে বিয়ে করতেছে তাকে মুখ দেখানোর টাকাটা দিবি না? খালি হাতে চলে যাবো? হুম?
67,500। এই টাকাটার জন্য সবসময় পালা যেতাম, বুঝছিস? আজকে আমি দিয়ে গেলাম মুখ। এটার জন্য আসতে দেরি হচ্ছিল, বুঝছিস? ভাবছিলাম যে যেদিন এই টাকাটা পারবো তোর কাছে আসবো, এসে বলবো, এই নিয়ে মুখ দেখা বলবো যে চল বিয়ে করে ফেলবি, সমস্যা নেই। এতদিন পর্যন্ত আমি দেনাদার ছিলাম, তুই পাওনাদার। আজকে তো সব ঋণ শোধ করে দিলি। এখন থেকে আমি পাওনাদার, তুই দেনাদার। তোর কাছে যত ভালোবাসা পাই দিতে হবে না, আমি তো মাফ করে দিলাম। ভালোবাসাগুলো তোর হাজবেন্ডকে দিস, ভালো থাকিস।
চোখে শুকিয়ে গেল জল, বেঁচে থেকে লাভ কি বল, তোকে ছাড়া।